এই যে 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 ধারায় মামলা হয়েছে অ্যারেস্ট হয়েছে আমার মনে হয় পুলিশের আরো আরও বেশি করে পিসি চাওয়া উচিত এবং আরো যারা যারা জড়িত আছে তাদের সবাইকে অ্যারেস্ট করা উচিত ইভেন যারা ওখানকার নেতৃত্বে ছিল যারা পঞ্চায়েত ভোটে আরও যারা যারা ওই মার্ডার কেসে ছিল বা জিজ্ঞাসাবাদ করে রাত দিন জিজ্ঞাসাবাদ করে ইন্টারোগেট করে বার করা উচিত কি এর ছেলে খেলা হচ্ছে কেস কবে হয়েছে আর অ্যারেস্ট কবে হচ্ছে তাহলে মাঝখানে কি তাকে এলাকায় ডাপি বাড়ালো লাইসেন্স দিলেন আপনি মাঝখানে কেন অ্যারেস্ট করলেন না তাহলে মাঝখানে আরো দুষ্কর্ম করার থেকে লাইসেন্স দিলেন সেটাই প্রমাণ হচ্ছে এখানে সেটাই তো মানে ব্যাপার হচ্ছে বলে যে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে তাহলে কি এমন হয়ে গেল যে অ্যারেস্ট করতে হল একদিন তো রেখেছিলেন সাত মাস আট মাস অ্যারেস্ট করতে দেননি অ্যারেস্ট করেই দিলেন এখন একটা মানুষের সামনে দেখাচ্ছে যে একটা অ্যারেস্ট করে দিলাম একটা নেতাকে বলে এরকম খুনে অভিযুক্ত তাকে মত যে সরকারও ছাড়েনি কিন্তু ব্যাপার হচ্ছে যেখানে লম্বা লম্বা কোটি কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে যেখানে মানুষ খুন হয়ে যাচ্ছে সেখানে এই অ্যারেস্টটা হচ্ছে একটা গুরুত্বহীন অ্যারেস্টটা সঙ্গে সঙ্গে হলে বেশি কুষের যে খাওয়া দাওয়া শুধু জেল বলে নয় সরকারি হাসপাতালে যে খাওয়া দাওয়া সেখানে যদি মাছও দেখা হয় মাছের কাঁটা হয়তো সেখানে ভেজে দিয়ে দেওয়া হয় এরকম পর্যায়ে পৌঁছে গেছে এরা দুর্নীতির আঁকড়াতে পরিণত করেছে দেখলেন না আদার্স কার্ডের সাথে রেশন কার্ড যখনই যুক্ত হলো লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে গেল তো সুতরাং এখানে ফলস রুগী ফলস কারা কারা মানে কারাগারে আছে এরকম লোক এইসব দেখিয়ে টেকিয়ে কোনোভাবে একবেলার খাবার দুবেলাতে দিয়ে এইভাবে কোনোভাবে লুটে ফুটে খায় এরা এর বাইরে কিছু নেই তবে যে আরাবুলের যে পরিণতি হয়েছে আরাবুল সময় ওখানকার এমএলএ ছিল যখন পশ্চিমবাংলার তিরিশটা এমএলএ ছিল তৃণমূল তৃণমূলের তখন আরাবুল ওখান থেকে এমএলএ ছিল এবং ওই সব ভাঙচুরের সময় ভালো সেখানে ড্রামাটা করেছিল কিন্তু ব্যবহার হচ্ছে কারা কি চাইছেন এদেরকে দিয়ে এক একটা শ্রেণীর মানুষকে তারা ভোট মেশিনের হিসাবে ব্যবহার করছে তাদের মধ্যে অত্যাধিক সংখ্যালঘু তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে তাহলে পশ্চিমবাংলায় যারা তৃণমূলে হয়ে গুন্ডামি করে যারা চাঁদাবাজি তোলাবাজি করে এটা তাদেরকে বুঝতে হবে যে দল কারো পাশে থাকবে না সময় অনুযায়ী ব্যবহার করবে ফুটবলের মতন গোল হয়ে গেলেই ভুলে যাবে কলকাতা পুলিশের হাতে আসার পরে আরবুল ইসলাম গ্রেপ্তার এবং বিভিন্ন বিভিন্ন ধারায় মারতমার্থ ধারা দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে কি বলতো না গ্রেপ্তার করা হচ্ছে গ্রেপ্তার এই এরা হচ্ছে এক প্রকার নটোরিয়াস নটোরিয়াস ক্রিমিনাল কারণ হচ্ছে সগাদ মোল্লা এই স্বর্গ আর আরাবুল ইসলাম এরা হচ্ছে এক প্রকার এদের হিউম্যান রাইটস থেকে এদের নটোরিয়াস ক্রিমিনাল বলা হয়েছে তো সুতরাং এখানে হচ্ছে এরা যে এতদিন পরে কেন অ্যারেস্ট হলো এটাই তো অবাক লাগছে অ্যারেস্ট তো বহুদিন আগে হওয়া উচিত ছিল এদের পঞ্চায়েত ভোটের আগে এদেরকে অ্যারেস্ট করা উচিত ছিল তাহলে এলাকায় অতগুলো ভাঙড়ে খুন হতো না এবারে আইএসএফের কর্মী সমস্ত যারা ভাগরে আছে যে বলছে এই মোল্লা এবং আরাবুলের নেতৃত্বেই এই ভাগড়ে এতগুলো মানুষের ফেরান গেছে ভাগাড়ের বিধায়ক নসাদ সিদ্দিকি চেয়েছিল যাতে এইগুলোকে না হয় তার জন্য মমতা ব্যানার্জির সঙ্গে দেখা করতে করতেছিল মমতা দেখা করেননি তারপরে না না দেখুন এগুলো এগুলো হচ্ছে এলাকায় এটা এটা বুঝতে হবে যে আরাবুলের যে পরিণতি হয়েছে আরাবুল এক সময় ওখানকার এমএলএ ছিল যখন পশ্চিমবাংলার তিরিশটা এমএলএ ছিল তৃণমূল তৃণমূলে তখন আরাবুল ওখান থেকে এমএলএ ছিল এবার বিধানসভা ভাঙচুরের সময় ভালো সেখানে ড্রামাটা করেছিল কিন্তু ব্যাপার হচ্ছে কারা কি চাইছেন এদেরকে দিয়ে এক একটা শ্রেণীর মানুষকে তারা ভোট মেশিনের হিসাবে ব্যবহার করছে তাদের মধ্যে অত্যাধিক সংখ্যালঘু তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে তাহলে পশ্চিমবাংলা যারা তৃণমূলে হয়ে গুন্ডামি করে যারা চাঁদাবাজি তোলাবাজি করে এটা বুঝতে হবে যে দল কারো পাশে থাকবে না সময় অনুযায়ী ব্যবহার করবে ফুটবলের মতন গোল হয়ে গেলেই ভুলে যাবে

ইভেন যারা ওখানকার নেতৃত্বে ছিল যারা পঞ্চায়েত ভোটে আরও যারা যারা ওই মার্ডার কেসে ছিল বা জিজ্ঞাসাবাদ করে রাত দিন জিজ্ঞাসাবাদ করে ইন্টারোগেট করে বার করা উচিত এই আরবুলের গ্রেপ্তারি প্রসঙ্গে আরবুলের ছেলে হাকিমুল ইসলাম যে জেলা পরিষদের সদস্য এবং সব কেসে কোনো জড়িত নয় মিথ্যে করে ফাঁসানো হচ্ছে না না ওরা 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 যা করে সেটাই তো মানে ব্যাপার হচ্ছে বলে যে মিথ্যা কেসে ফাঁসানো হচ্ছে তাহলে কি এমন হয়ে গেল যে অ্যারেস্ট করতে হলো একদিন তো রেখেছিলেন সাত মাস আট মাস অ্যারেস্ট করতে দেননি তা অ্যারেস্ট করেই দিলেন এখন একটা মানুষের সামনে দেখাচ্ছে যে একটা অ্যারেস্ট করে দিলাম একটা নেতাকে আরাবুল এরম খুনে অভিযুক্ত তাকে মত সরকারও ছাড়েনি কিন্তু ব্যাপার হচ্ছে যেখানে লম্বা লম্বা কোটি কোটি টাকা চুরি হয়ে যাচ্ছে যেখানে মানুষ খুন হয়ে যাচ্ছে সেখানে এই অ্যারেস্টটা হচ্ছে একটা গুরুত্বহীন অ্যারেস্টটা সঙ্গে সঙ্গে হলে বেশি খুশি হতাম এই যে সোশ্যাল মিডিয়া মন্তব্য করছে যে সন্দেশ তারিখে ঢাকার জন্য না না এরা সন্দেশ সন্দেশকালীকে ঢাকার জন্য শাহজাহানও আমরা জানি এই রাজ্য পুলিশের ক্ষমতা নেই গ্রেপ্তার করার জানি না কীভাবে কোনো চাপে পড়লে করবে কি না এক প্রকার হচ্ছে কি এর ছেলে খেলা হচ্ছে কেস কবে হয়েছে আর অ্যারেস্ট কবে হচ্ছে তাহলে মাঝখানে কি তাকে এলাকায় দাপিয়ে বাড়ালো লাইসেন্স দিলেন আপনি মাঝখানে কেন অ্যারেস্ট করলেন না তাহলে মাঝখানে আরও দুষ্কর্ম করার থেকে লাইসেন্স দিলেন সেটা প্রমাণ হচ্ছে এখানে রাজ্য সরকারের ভূমিকা এটাই এই যে বলেছিল আরবুল ইসলাম আমাদের সঙ্গে সাক্ষাৎকারেই বলেছিল যে যে মামলাগুলো হচ্ছে সেই মামলার কোনো কোনো ভিত্তি নেই এবং আমরা হাইকোর্ট থেকে মামলাগুলো সব খারিজ করে দিয়েছে তারপরে গ্রেপ্তার না না এগুলো মিথ্যা কথা এলাকায় বলতে হয় এলাকার অনেক যারা চুনপুটি পাঁচ পয়সা দশ পয়সা নেতা আছে তাদেরকে চাঙ্গা করার জন্য বলতে হয় আলটিমেটলি সেই জানে যে তার নামে কটা কেস আছে না আছে সবই জানে আমরা ভোটের এফিডেভিটও দেখতে পাচ্ছি এই এই প্রসঙ্গে ভাঙড়ে যারা নেতারা আছে তারা বলছে যে নশা কি নামেও এই মামলা আছে সে তাকেও করতে হবে না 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 নশা সিদ্দিকির নামে কি এমন মামলা আছে যেটা মামলা আছে সেটা তো সব পুরো মিথ্যা ওই রাজু নস্কর না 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 ওইভাবে এটা তো নেই উনি কোথায় ছিলেন সেদিন ওনার কি এমন রেকর্ড ছিল বারবার তো ওনাকে সিআইডি ডাকছে হাইকোর্টে ওনার যে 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 মামলা আছে সেখান থেকে তো উনি বেল পেয়েছেন সেখানে আর নতুন করে কিছু নেই কিছু থাকলে অ্যাকশন নিন তারপর দেখা যাবে যার নামে মামলা নসা সিদ্দিকে তিনি মোকাবিলা করবেন এখানে কিছু নেই রাজ্য সরকার চাইছে না কোনো বিরোধী থাকুক সেটা নসা সিদ্দিকে বহুদিন ধরে নিজেদের দলে আনা চেষ্টা করছে পারছে না পারছে না পারছে না মামলার উপর মামলা চাপাচ্ছে আরবুল ইসলামকে গ্রেফতার করা হলো এতে ভাওয়ার কিছু লোক বলছে সন্ধান আছে যেহেতু আরবুল ইসলামের মার্ডার কেছে নসদ সিদ্দিক নামে মাঠারকেছে আরবুলকে আগে গ্রেপ্তার করে তাকে ক্লিয়ার করে দেওয়া হলো ঠিক ভোট বুকে নসর সিদ্দিকে গ্রেফতার করা হবে যেহেতু নসদ সিদ্দিক থেকে দাঁড়িয়েছে সেই জন্য না না দেখো দাঁড়াননি দাঁড়াবেন হয়তো ঘোষণা করেছে আমি আশা করব উনি দাঁড়াবেন এবং জিতবেন এটাও আশা করব কারণ হচ্ছে এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলার লোক নেই সিদ্দিক অন্যায় অন্যায়ের বিরুদ্ধে মুখ খোলে নশের দিকই বিধানসভায় টিভি চালু করার জন্য কথা বলে নশের সিদ্দিকী ওয়াকাপ প্রপার্টি কে রিকভার করার জন্য বলে দেবত্ব প্রপার্টি রিকভার করার জন্য বলে তো সুতরাং এই ধরনের বক্তব্য যে তুলে ধরবে এদের তো সেগুলো পছন্দ নয় এদের হয়ে যে নাচবে স্টেজে উঠে এদের হয়ে যে ফটোশ্যুট করবে এদের হয়ে সাংসদে আই কার্ড নিয়ে যেয়ে ফটো তুলে এদের সেরকম নেতা দরকার এদের প্রতিবাদ করার মতো নেতা দরকার নেই এরাও জানে যে মমতা ব্যানার্জিকে ওপরে বসিয়ে রেখে নিচে সব লুটে পুটে খাবো এটার এর বাইরে এদের আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য নেই এই রসের বললেন যে উনি বিয়াল্লিশ দিন জেলখানার অভিজ্ঞতা নিয়ে বললেন যে জেলে বাহান্ন টাকা কত পয়সা কারামন্ত্রী বলছেন যে বাহান্ন টাকা খরচায় বলছে বান্ন টাকা যদি খরচায় তাহলে যে ডাল দেয় সেই ডালে গামছা পরে লাগলে ডাল খুঁজে পাওয়া যাবে ঠিকই তো আসলে এরা হচ্ছে এরা এরা হচ্ছে জেলের যে খাওয়া দাওয়া শুধু জেল বলে না। সরকারি হাসপাতালে যে খাওয়া দাওয়া সেখানে যদি মাছও দেখা হয় মাছের কাঁটা হয়তো সেখানে ভেজে দিয়ে দেওয়া হয় এরকম পর্যায়ে পৌঁছে গেছে এরা দুর্নীতির আঁকড়াতে পরিণত করেছে দেখলেন না আধার কার্ডের সাথে রেশন কার্ড যখনই যুক্ত হলো লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হয়ে গেল তো সুতরাং এখানে ফলস রুগী ফলস কারা মানে কারাগারে আছে এরকম লোক এইসব দেখিয়ে টেকিয়ে কোনোভাবে এক বেলার খাবার দুবেলাতে দিয়ে এইভাবে কোনোভাবে লুটে পুটে খায় এর বাইরে কিছু নেই সম্পূর্ণ আপনাদের কাছে আসছে কাছে উপরে কাটছেন কিভাবে কিভাবে আপনারা

সেখানেই তারা বসে পড়ে অবস্থান করবেন এবং তাদের একেবারে তারা কোনোভাবে অসহা